নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে নিরামিষ গাটি কচুর দম তৈরি করে দেখাবো। এর আগে আমার চ্যানেলে চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি বানিয়ে দেখিয়েছি, যেটা আপনারা খুবই পছন্দ করেছেন। ভিডিওটাতে প্রচুর লাইক পেয়েছি। আশা করছি আজকের এই সহজ অথচ সুস্বাদু গাটি কচুর দমের ভিডিওটাও একইভাবে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটাকেও একইভাবে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখে নিন তাহলে আজকের রেসিপি। প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, তবে অন্য কুকিং অয়েলও ব্যবহার করা যাবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি, 3টে ছোটো এলাচ আর হাফ টিস্পুন গোটা জিরে। গোটা মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর গ্যাস বন্ধ থাকা অবস্থাতেই এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন হিং। নিরামিষ কচুর দমে একটু হিং দিলে এর গন্ধটা অনেক ভালো হয় আর খেতেও দারুণ লাগে। হিং তেলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাস আবারও অন করে দিয়েছি। এখানে 250 গ্রাম গাটি কচু রয়েছে। কচুগুলোকে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে বড় কচুগুলোকে মাঝ বরাবর 2-4 টুকরোয় কেটেছি আর ছোটোগুলো গোটাই রেখেছি। কড়াইয়ের মধ্যে টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে ডুমো ডুমো করে কাটা 6 টুকরো আলু রয়েছে। কচুর সাথে আলুগুলোকেও আমি হাফ সিদ্ধ করে রেখেছি। আলুর টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ এর সাথে মিশিয়ে নিয়ে কচু আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। কড়াইতে ঢাকনা দিয়ে হাই আঁচে এগুলোকে ভাজবো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বন্ধুরা, মনে করিয়ে দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। পরবর্তী রেসিপি দেখতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন আর ফেসবুক পেজে দেখলে পেজে ফলো করে নেবেন। মাঝে মাঝে টুকরোগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আবারও কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা চাপা দিয়ে লাল লাল করে আলু আর গাটি কচুর টুকরোগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। 1 টেবিল স্পুন আদা বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর সাথেই দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে সুন্দর রং আসবে আর ঝালও কম হবে। 1 টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। মশলাগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট কষাবো। কষানোর সময় মশলা যাতে পুড়ে না যায় আর টুকরোগুলোর গায়ে সুন্দরভাবে কোট হয়ে যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জল দেওয়ার পর সব ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে কম আঁচে 2-3 মিনিট মশলা কষিয়ে নেব।
2-3 মিনিট পর ঢাকনা সরিয়ে সব আবারও মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা মাঝারি মাপের একটা টমেটো। আমি টমেটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তবে টমেটো বেটে বা ছোট টুকরোয় কেটেও এর মধ্যে দেওয়া যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন অবশ্যই বুঝে দেবেন বন্ধুরা, ভাজবার সময়ও যেহেতু এর মধ্যে নুন দিয়েছি আমি সেই বুঝেই কিন্তু এখন দিচ্ছি, আপনারাও বুঝে দেবেন। 4-5টা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি গোটাই রেখেছি, জাস্ট সুন্দর ফ্লেভারের জন্য দিয়েছি। সব আবারও মিশিয়ে নিয়ে ভালোভাবে এখন এটাকে কষাবো যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়। কষানোর সময় যদি জলের প্রয়োজন হয় অবশ্যই এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে মশলা থেকে তেল না ছাড়া অবধি এটা কষিয়ে নেবেন। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে 3-4 মিনিট আমি কষিয়েছি। মশলা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন গরম জল। গ্রেভির কনসিস্টেন্সি কীরকম রাখবেন সেই বুঝে এর মধ্যে জল দিতে হবে। আমি প্রায় 2 কাপ মতন জল দিয়েছি। এবার কড়াইতে ঢাকনা দিয়ে গ্রেভি ফুটতে দেব, আলু আর গাটি কচু পুরোপুরি সেদ্ধ না হওয়া অবধি। প্রায় 7-8 মিনিট ঢাকনা দিয়ে কম আঁচে রান্না করেছি। গ্রেভির ওপর দেখুন তেল ভাসছে। দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি আর হাফ টিস্পুন দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব আবারও মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট গ্রেভি ফুটিয়ে নেব। এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করে রাখি বন্ধুরা, এটা ঠান্ডা হলে গ্রেভি আরও একটু ঘন হয়ে যাবে। যদি কেউ পাতলা গ্রেভি রাখতে চান তাহলে এই সময় এর মধ্যে আরও একটু জল অ্যাড করে দেবেন। সেক্ষেত্রে অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল একদমই এর মধ্যে দেবেন না। 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ গাটি কচুর দম। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা এটা পরিবেশন করতে পারবেন। অবশ্যই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক পেজেও আমাকে ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।